লাইট তো মনে হচ্ছে অরিজিনাল, এটা এখনো মার্সেল অরিজিনাল, ওই লাইটটা অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল লাইট আছে, সবই অরিজিনাল আছে ইনশাল্লাহ। হ্যাঁ, এটা অরিজিনাল।
দেখেন বনাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানেও কোনো স্কেচ বা খোলাকাটা দেখতে পাচ্ছেন না। বাকিটা এসে চেক করেন, চালান, দেখে শুনে তারপর নিয়ে যান নাকি।
হ্যাঁ ইনশাল্লাহ।
দর্শক একটা কথা আপনাদেরকে বলতে চাই, যদি আপনাদেরকে ফিল্টার গাড়ির প্রয়োজন হয়, 10-এর মডেল বা 11-র মডেল খোঁজেন, যেই কন্ডিশন আজকে গাড়িটা পাবেন, ভিডিওটা শেষ পর্যন্ত থাকেন, আশা করা যায় আপনার পছন্দের গাড়িটা হতে পারে। আজকে কি দামে পাবেন, কোথায় পাবেন, কি অবস্থা রয়েছে, গাড়ির কন্ডিশন কি, এ টু জেড আপনাদেরকে বিস্তারিত দেখাবো। 2025 সালে এসে এই গাড়িগুলোর দাম বর্তমান কেমন রয়েছে। ভাই আপনাদের লোকেশনটা কোথায় একটু বলে দেন তো।
জি, আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড় ব্রিজ পার হয়ে 300 গজ সামনে আসলে হাতের বাম পাশে পেয়ে যাবেন মহাভাগিনী কার ওয়ার্ল্ড।
মহাবাগিনা কার ওয়ার্ল্ড। এখানে তো এটা ছাড়াও অন্যান্য মডেলের গাড়ি অ্যাভেলেবল আছে না?
জি হ্যাঁ, অন্যান্য মডেলে আছে, 10-এর মডেল আরো আছে, কিংবা 14-15 মডেলও আছে।
আচ্ছা, মোটামুটি 80-90টা গাড়ি অ্যাভেলেবল আছে নাকি?
হ্যাঁ, 80-90 গাড়ি আছে।
তো ভাই এটা একটু বিস্তারিত বলেন, কত মডেল ছিল এটা?
এটা হচ্ছে 2010-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন। এটা পেপার আপডেট ছিল আপনার 25 সাল আর 26 সাল।
পেপার আপডেট 25-26 না?
জি জি, 25-26 আপডেট আছে।
আমার সামনের লাইট তো মনে হচ্ছে অরিজিনাল এখনো না?
হ্যাঁ, লাইটগুলো অরিজিনাল আছে।
এখন অরিজিনাল দুইটা লাইটই দেখতে পাচ্ছি, দুইটা লাইট অরিজিনাল।
হ্যাঁ, দুটো লাইট অরিজিনাল আছে।
কালারটা হচ্ছে সেই ব্ল্যাক না?
হ্যাঁ, চেরি ব্ল্যাক।
রঙের তো কোনো আচর টাচর নাই না?
না, রঙের কোথাও কোনো কাজ নেই।
প্রজেকশন হেডলাইট পাচ্ছেন এবং চেরি ব্ল্যাক কালার প্রতি।
এবং ভিতরে কিন্তু আপনার এসি টাচ।
এটা এসি টাচ না? জি প্যাকেজের গাড়ি?
হ্যাঁ, সরি, জি প্যাকেজের, জি লিমিটেড, মানে লিমিটেড, এক্স লিমিটেড এটা।
হ্যাঁ, জি প্যাকেজ। আচ্ছা, লিমিটেড এডিশন।
হ্যাঁ, সব অরিজিনাল গ্লাস আছে, প্রতিটা গ্লাস অরিজিনাল আছে।
গ্লাস কি অরিজিনাল সব? প্রতিটা গ্লাসে অরিজিনাল, সাইডে যা আছে না?
জি,
দর্শক একটু দেখাই আপনাদেরকে, দেখেন সামনে থেকে পিছন পর্যন্ত অবশ্যই দেখাবো, পিছন সামনে পর্যন্ত প্রতিটা গ্লাস এখন অরিজিনাল কন্ডিশন আছে এবং চাকার কন্ডিশনও মোটামুটি আহামরি খারাপ না।
আপনি একটু পিছন সাইডে দেখাতে পারেন।
6 মাস আশা করা যায় যাবে নাকি ভাই?
না, 6 মাস না, 8 মাস, 1 বছরের অনায়াসে যাবে, যে চাকা আছে।
আমি 6 মাসই ধরলাম, 6 মাসও কিন্তু কম না। পিছনে পিছনে স্পেসটা যথেষ্ট ভালো রেখে সিএনজি এলপিজি করা কিছু ভাই?
হ্যাঁ, সিএনজি করা আছে।
সিএনজি করা 60 লিটার না?
জি, 60 লিটার।
কোনো খোলা কাটা আছে? কোনো মাইগুতা নাই না?
না, কোনো খোলা কাটা মায়ের গোতা নাই। জি না।
স্পেসটা যথেষ্ট ভালো আছে এবং দেখতে পাচ্ছেন এই যে, ও এটা তো মনে হচ্ছে নতুনের মতোই আছে, এখনো নতুনই আছে মনে হচ্ছে না?
স্পেস চাকার দেখছেন একদম নতুনের মতন আছে, এখন নতুনই আছে মনে করেন, একদম পার্সোনাল ইউজ হয়েছে এটা।
এবং ইন্টেরিয়র সেকশনটা দেখাই দর্শক আপনাদেরকে, দেখেন এই যে, উফ, এটা ওপেন করা যথেষ্ট সুন্দর, তেঁতুল বিচি উডেন যেটাকে বলে।
হ্যাঁ অবশ্যই। তেঁতুল বিচি উডেন করা।
এটা তো চাবি স্টার্ট ভাই,
হ্যাঁ, চাবি স্টার্ট, মানে এটা সেটা তো বলো লিমিটেড জি গ্রেড।
লিমিটেড এডিশন চাবি স্টার্ট, তবে এটা এসি টাচ,
হ্যাঁ, এটা টাচ পজিশনের জি গ্রেড হলে তো আপনার 25 স্টার হয়ে যেত।
পুশ স্টার্ট হইতো। আচ্ছা, লিমিটেড এডিশনের গাড়ি এবং কন্ডিশন কিন্তু সুপার আছে মোটামুটি আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ, সুপার কন্ডিশন আছে।
এদিক থেকে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন কোনো খোলা কাটা মাইগুতা নেই, ইন্টেরিয়র সেকশনটা যথেষ্ট ভালো, মোটামুটি নিট অ্যান্ড ক্লিনই বলা যাচ্ছে। এবং যদি ইঞ্জিনের কন্ডিশন বলি ভাই, ইঞ্জিন কি অবস্থা?
হ্যাঁ, আপনি চাইলে একটু ইঞ্জিনটাও দেখাতে পারেন। ইঞ্জিনের অবস্থা খুবই ভালো আছে।
খুবই ভালো আছে না?
জি জি জি।
এবং লাইট তো মনে হচ্ছে অরিজিনাল, এটা এখনো মার্সেল অরিজিনাল, ওই লাইটটা অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল লাইট আছে, সবই অরিজিনাল আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, এটা অরিজিনাল।
ইঞ্জিন কি অরিজিনাল নাকি রিকন্ডিশন লাগানো?
হ্যাঁ, ইঞ্জিন অরিজিনাল আছে।
ইঞ্জিন অরিজিনাল এবং সাইড থেকে খোলা কাটা আছে কোনো?
জি জি, ইঞ্জিন অরিজিনাল আছে। কোথাও কোনো খোলা কাটা মায়ের কথা নেই, 1 ইঞ্চি খোলা কাটা নেই কোথাও।
এগুলো দর্শক এসে চেক করে নেক নাকি?
হ্যাঁ, আসবে, দেখবে, চেক করে তারপর নেবে।
এই যে দেখেন বনাটের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এখানেও কোনো স্কেচ বা খোলা কাটা দেখতে পাচ্ছেন না। বাকিটা এসে চেক করেন, চালান, দেখে শুনে তারপর নিয়ে যান নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা,
সিএনজিরও বেশি দিন হয়েছে করছে না, বুঝছেন, মানে একদম মানে নতুনের মতনই আছে।
নতুন নতুন করা হয়েছে নাকি?
জি জি।
আচ্ছা, এটা নামান, বনাটটা নামান, তো দামটা বলে দেন ভাই, কত দিবেন এটা প্রাইসটা?
এটা আসলে আমরা চাই হলো 16.5।
16.5 আস্কিং, আসলে কথা বলার সুযোগ আছে নাকি?
জি হ্যাঁ, আসলে কথা বলার সুযোগ আছে।
তো দর্শক, আজকে একটা গাড়ি আপনাদেরকে দেখালাম, অল্পের ভিতরে চমৎকার কন্ডিশন একটি গাড়ি। তবে এটা দেখানো যথেষ্ট না, আপনারা এসে দেখেন, চালান, চেক করেন, ভালো মতো পেপার চেক করে দেখে শুনে তারপর গাড়ি নিয়ে যাবেন।
জি ইনশাআল্লাহ।
আজকের মতো বিদায় নেবো, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।